যুদ্ধ নাকি শান্তি? ইরানকে নিয়ে ঠিক কী ভাবছেন ডোনাল্ড ট্রাম্প? একদিকে আলোচনার ইঙ্গিত, অন্যদিকে হামলার প্রচ্ছন্ন হুমকি। মার্কিন প্রেসিডেন্টের এক রহস্যময় মন্তব্যে এখন তোলপাড় গোটা বিশ্ব। তাহলে কি সত্যি আরেকটি যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য? মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করবে কিনা, এই এক প্রশ্নেই এখন বিশ্ব রাজনীতি উত্তাল। আর এই উত্তেজনার আগুনে ঘি ঢাললেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের লনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প যে মন্তব্য করেছেন, তাতেই শুরু হয়েছে নতুন জল্পনা। যখন তাকে সরাসরি প্রশ্ন করা হয়, যুক্তরাষ্ট্র কি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে যাচ্ছে, ট্রাম্পের উত্তর ছিল ধোঁয়াশাপূর্ণ এবং একই সাথে উদ্বেগজনক। তিনি বলেন, ট্রাম্প এখানেই থামেননি। সাংবাদিকদের কৌতূহলকে একরকম তাচ্ছিল্য করে তিনি বলেন, দেখুন কতটা নাটকীয়তা। ট্রাম্প স্পষ্ট করে দিলেন যে তার মনের কথা কেউ জানে না। তার ভাষায়, শুধু হুমকিই নয়, ট্রাম্প ইরানকে একরকম দুর্বল প্রমাণ করার চেষ্টাও করেছেন। তিনি দাবি করেন, ইরান মারাত্মক সমস্যায় পড়েছে এবং এখন আলোচনার জন্য মরিয়া হয়ে উঠেছে। এরপরই ট্রাম্পের গলায় ছিল বিজয়ের সুর। তিনি বলেন, ইরানকে তিনি আগেই আলোচনার প্রস্তাব দিয়েছিলেন। তার ভাষায়, তোমাদের একটি দেশ থাকত, এই কথার মানে কি? এটা কি অতীতের কোনো ধ্বংসযজ্ঞের দিকে ইঙ্গিত, নাকি ভবিষ্যতের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা? ট্রাম্পের এই দ্বিমুখী মন্তব্যে বিশ্লেষকরা দ্বিধাবিভক্ত। তাহলে প্রশ্ন হল, ট্রাম্পের এই রহস্যময় আচরণের কারণ কি? এটা কি আলোচনার জন্য ইরানের উপর চাপ সৃষ্টির নতুন কোনো কৌশল, নাকি সত্যি পর্দার আড়ালে বড় কোনো সামরিক অভিযানের প্রস্তুতি চলছে? সিদ্ধান্ত যাই হোক না কেন, একটি বিষয় স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্প বিশ্বকে আবারও দেখিয়ে দিলেন তার পদক্ষেপ সবসময়ই অনন্যমেয়। এই উত্তেজনাকর পরিস্থিতির প্রতিটি মুহূর্তে সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।